আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর শুরু করেছি, আমরা সফল হওয়ার আগ পর্যন্ত কেউ আমাদের পাশে থাকবে না, এটাই স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আর এই যে যেটা বললাম, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটরে এসেছি, আসলে কিসের আশায় এসেছি, কেন এসেছি আমরা নিজেরাও জানি না। প্রতিদিনই সকাল থেকে বিকাল পর্যন্ত অক্লান্ত পরিশ্রম সব কিছু শেষ করে হচ্ছে যে কিসের আশায় যেন আমরা বসে থাকি। একটা মানে রাত পোহালে নতুন ভিডিও দিতে হবে, কি ভিডিও দিব, কি করব না করব, কারো হচ্ছে যে পারিবারিক সমস্যা শেষ করে, কারো বাচ্চা কাচ্চা সামলানোর পরে, কারো সংসার শেষ করে হচ্ছে যে ভিডিও মেক করা, ভিডিও আপলোড করা, মানে ওভারঅল ভয়েস ওভার করা, সব কিছু কিন্তু এত সহজ না। বাইরে থেকে দেখতে যতটা সহজ লাগে ততটাও কিন্তু সহজ না। এর মাঝখান থেকে কিছু পাবলিক এসে ধুমধাম হুটহাট করে কিছু কমেন্ট করে যাবে, যা একদমই ভিডিওর সাথে মিল নেই। আসলে ভাই, আপনারা যদি বুঝতেন একটা ভিডিও মেক করতে কতটা কষ্ট, তাহলে আপনারা এই কাজটা ভুলেও করতেন না। অন্তত ভিডিও দেখে একটা লাইক কমেন্ট করে যেতেন। যারা হচ্ছে যে এত বড় বড় পেজ দাঁড়াইছে, তাদের সফলতার পেছনেও কিন্তু অনেক অনেক স্ট্রাগল আছে। তারা অনেকে মিলে হচ্ছে যে একটা পেজ দাঁড় করায়। আর আমরা যারা একা একা চেষ্টা করে যাচ্ছি, আমাদেরকে কেউ সাপোর্ট করতেছে না। আসলে ফ্যামিলির সাপোর্ট পাইলে মানুষ তাড়াতাড়ি এগোতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনার পাশে যদি কেউ থাকে না, আপনি আসলে এত সহজে কোনো কিছু মানে অর্জন করতে পারবেন না। তো আমি সেটাই বলবো, আমরা যারা নতুনরা আছি, নতুনরা নতুনদেরকে সাপোর্ট করব। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কখনো আমাদেরকে সাপোর্ট করবে না, আমাদের ভিডিও তারা দেখবেও না, তাদের দেখার সময়ও নাই। আমাদের সাপোর্টেই তারা এত বড় হয়েছে, সেটা তাদের মনেও রাখবে না, কারণ তারাও একসময় এরকম স্ট্রাগল করে বড় হয়েছে, তারাও মানে একসময় নতুন ছিল, আর তাদের পরিশ্রমের ফলই হচ্ছে তারা এখন পাচ্ছে। তাই আমাদেরকেও মনে হয় এরকম পরিশ্রম করে যেতে হবে। তাই আসেন আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করে এগিয়ে যাই, সবাই সবার ভিডিও দেখে কমেন্ট করি। আর জানি না ডেলি কে কয়টা করে ভিডিও দেন, কিভাবে ভিডিও দেন, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। একে অপরকে সহযোগিতা না করলে আসলে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। অনেক ভুল থাকতে পারে, জানার মাঝে অনেক অজানা থেকে যেতে পারে। আর সবাই সবাইকে সহযোগিতা করলে একসাথে এগিয়ে যাবেন। আর ফেসবুক কারো নিজস্ব কিছু না যে আপনি এগোলে আমি এগোতে পারবো না, আর আপনি টাকা পেলে আমি পিছিয়ে থাকবো, এরকম কিছু না। আর ফলো দিলে আমার কিছু লস হবে সেরকমও কিছু না। মানে অনেকে আছে কি নিজে ফলোটা নেয়, আবার ফলো ব্যাক করে না। তো সর্বোপরি একটাই আশা করব, সবাই সবার পাশে থাকবেন। নতুনরা যদি নতুনদেরকে সাপোর্ট করে, তাহলে ইনশাল্লাহ আমরাও বড় বড় পেজের মতো একদিন ঘুরে দাঁড়াইতে পারবো। আসলে অনেক বেশি ব্যস্ত থাকি, নিজে চাকরি করে দুটা বাচ্চা সামলাই, কিসের মোহে জানি এই শখের বশে পেজ খুলে বসছি। তো সবাই আশা করি সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।